Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমরা সবাই অনেক সুস্থ আছো আর ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। ঘুম থেকে উঠেই বাইরে বেরিয়ে এসেছি আর দেখলেই তো একবার উপরের দিকে নিচের দিকে আশেপাশে তাকিয়ে নিলাম। আসলে উপরের দিকে তাকিয়ে দেখছিলাম ওয়েদারটা কেমন আছে। এখন তো হঠাৎ করে মেঘ বৃষ্টি হতেই থাকে, তাই তাই জন্য একবার উপরের দিকে তাকিয়ে দেখে নিলাম। আর নিচের দিকে তাকালাম কেন? নিচের দিকে তাকালাম আসলে সাপের ভয়ে। আমাদের এদিকে না প্রচণ্ড সাপের উপদ্রব। আগের দিন ঘুম থেকে উঠে বাইরে বেরিয়েছি, দেখি একটা সাপ একটা ব্যাঙ ধরে নিয়ে চলে যাচ্ছে। তো তাই জন্য সবসময় নিচের দিকে তাকিয়ে দেখি কোথাও সাপ আছে নাকি। আমার আবার সাপের প্রচণ্ড ভয়। আর সেই জন্যই দেখো বাড়ির মধ্যে যত সম্ভব কম ফুল গাছ রাখি, ফুল গাছগুলো সব বাইরের দিকেই দিয়েছি। আর তোমরা তো দেখলে একটা শালিক ঘুরে বেড়াচ্ছে, তো ওটা আমার বন্ধুই বলতে পারো। যেদিনই একটু সকালবেলায় ঘুম থেকে উঠি ওই শালিকটার সাথে আমার দেখা হয়ে যায়। অনেকে বলে এক শালিক দেখা নাকি অশুভ, আমার তো তা মনে হয় না। আর শালিকটার সাথে মাঝে মাঝেই আমার দেখা হয়, মানে যেদিন একটু সকালবেলায় ঘুম থেকে উঠি সেই দিনই দেখা হয়ে যায়। আর উঠোনটা ঝাড় দিয়ে বাড়ির মধ্যে আসছিলাম, তখনই পিছন থেকে এই যে একটা হনুমান দৌড়ে এসেছে, আর তাতে কিন্তু ভয় পেয়ে গেছি। আসলে মেয়ে হনুমানে তেমন কোনো ভয় নেই, কিন্তু এই যে ছেলে হনুমানগুলো না খুবই ডেঞ্জারাস। আমাদের এখানে একজনের নাকের মাথায় কামড়ে দিয়েছিল, সেই থেকে আমার প্রচণ্ড ভয় লাগে। তাছাড়া অন্যান্য হনুমান দেখে আমি তেমন একটা ভয় পাই না। তো হনুমানটা চলে গেল, তারপর আবার অন্যান্য কাজ শুরু করলাম। আর আজকে পুরো উঠোনটা না পাইপ দিয়ে ধুয়ে দিচ্ছি। আজ তো রথ, সেই জন্যই পুরো উঠোনটাই পাইপ দিয়ে ধুয়ে দিলাম। তো মাঝে মাঝে ধোয়া হয়, বিশেষ অনুষ্ঠান কিংবা বৃহস্পতিবার সেই সব দিনেই উঠোনটা ধোয়া হয়। তারপরে এই যে হালকা করে একটু ঝাড়ও দিয়ে দিয়েছিলাম, আর যেটুকু জল আছে ওটুকু এমনি শুকিয়ে যাবে। আর শাশুড়ি মাও কিন্তু মর্নিং ওয়াক থেকে ফিরে এসেছে, দিয়ে ওনার যা কাজ সকালবেলায় ফুল তোলা, ঠাকুরের থালা বাসন মাজা, ওইগুলো করে নিচ্ছিল। আর আমি এই যে এসে ছাইটুকু তুলে বাসি উনুনটা লেপে নিচ্ছি। তো এমনিতে ছাই তেমন হয় না, কাঠ দিয়েই জাল দিই, তো প্রতিদিন এক মুঠো করে ফেলে আর আজকে একটু বেশি করেই ফেলে দিলাম। আর আমার এই দেখো উনুনটা লেপা হয়ে গেছে, তো এখন উপরের কাজকর্ম টুকটাক একটু সেরে নেব।
ওপরে আসার আগে ছেলেকে একবার ডেকে এসেছি, ওর আজ পড়া আছে সকালবেলায়, তো আমি না ডাকলে তো উঠবেও না, পড়তেও যাবে না, সেই জন্য একবার ডেকে আসলাম। তো এসে ফ্রেশ হয়ে নিচ্ছে, আর এখন আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। অনেকেই আমাকে বলে যে এত কাজ করো, কাজের লোক রাখতে পারো না? তো আমি তাদেরকে বলি না, আমি কাজের লোক রাখতে পারি না, কারণ আমাদের বাড়িতে যে পরিমাণ কাজ সেই অনুপাতে যদি কাজের লোকের মাইনে দিতে হয় তো আমাদের পক্ষে খুবই চাপের। আর প্রতি মাসে মাসে এতগুলো টাকা কাজের লোককে দিয়ে আমাদের কাছে বিলাসিতা ছাড়া আর কিছুই না। তো সংসারে যেটুকু যা কাজ আছে প্ল্যান মাফিক করলে প্রতিদিন কিন্তু সময় মতো সমস্ত কাজ সুন্দরভাবে করে নেওয়া যায়। তো এই দেখো আগের দিন কুড়েমি করেই বলো আর যাই বলো, স্নান করতে একটু দেরি হয়ে গেছিলো, তো দুপুরবেলার দিকে বিছানা চাদর তুলে কেচে দিয়েছিলাম, আর তারপর থেকেই বৃষ্টি শুরু হয়েছিল। আর স্নানটা একটু বেলা গেলেই করেছিলাম, তাই জন্য আর জামা কাপড় কিছুই শুকিয়েছিল না। আর এই বারান্দাটাতে সুন্দর রোদ লাগে, একটু পরে এগুলো এমনিতেই শুকিয়ে যাবে, তারপর ভাঁজ করে ঘরে রেখে দেবো। আগের দিন রাতে মুখে নাইট ক্রিম ব্যবহার করেছিলাম, তো সেইটা এখন তুলে নিচ্ছি। তো ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিচ্ছি। আর আগের দিন রাতে এখানেই মুখ ধুয়েছিলাম আর ফেস ওয়াশটাও এখানেই রেখে দিয়েছিলাম, এটা আর বাথরুমে নেওয়া হয়নি, তো এখান থেকেই মুখটা ধুয়ে নিলাম। আর এখন এই যে প্রতিদিনের মতো আজও এক গ্লাস জল খেয়ে নেব। তো এক গ্লাস বলবো না, মাঝে মাঝে দু গ্লাসও জল খেয়ে নিই, এটা আমার একটা সুঅভ্যাসই বলতে পারো। আর বেশিরভাগ দিন কি করি বলো তো, এই যে গ্লাস রেখে জগ নিয়ে নিচে চলে যাই। তো প্রতিদিনই জগটা মাজতে হয় আর গ্লাসটা দু একদিন থেকে যায়, তো আজকে আর তা না করে জগটার মধ্যে গ্লাসটা রেখে দিলাম। আর এখন দেখো ফ্রেশ হয়ে নেব, তো ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখন বাসি বিছানাটাও তুলে নেব। তো বিছানার উপর কাঁথা চড়ানো রয়েছে, এখন যেহেতু মাঝে মাঝেই টুকিটাকি বৃষ্টি পড়ছে সেই জন্য না ভোরবেলার দিকে ঠান্ডা লাগে, তাই না বিছানায় একটা কাঁথা রেখে দিয়েছি। তো কাঁথা আমার লাগে না, ওটা আয়ুষের বাবার জন্যই রাখা। তো এখন এইটা ভাঁজ করে রাখবো আর কাঁথাটা বিছানায় রাখবো। রোজ রোজ কাঁথা অন্য জায়গায় রেখে আবার টেনে টুনে নিয়ে আসতে বিরক্তই লাগে। এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, তো কাঁথাটা আজকে আমি বিছানাতেই রেখে দেবো। আর তোমরা তো দেখেছিলে বিছানায় একটা সাদা বিছানা চাদর পাড়া ছিল, তো বিছানা চাদরটা সবেমাত্র তিন দিন হলো পেতেছিলাম, তো তুলে ফেলতে হয়েছে, ছেলে কোথার থেকে কাদা মাখিয়ে নিয়ে এসে দাগ করে দিয়েছিল। তো সেই জন্য ভাবছি আর এই বর্ষাকালটায় নতুন বিছানার চাদর বেশি করে সাদা রঙের একদমই পারবো না, তাই জন্যই দেখো আজকে একটা কালারিং বিছানার চাদর পেরে নিয়েছি। আর এতে খুব একটা দাগ লাগার সম্ভাবনাও কম। আর কাদার দাগ না একেবারেই যেতে চায় না, যত ভালো ডিটারজেন্ট দিয়েই কাচো না কেন একটু না একটু থেকেই যায়। তো বিছানার চাদরটা কেচে দিয়েছি, সামান্য একটু দাগ রয়েছে, পরে আবার একটু ভালো করে লেবু টেবু দিয়ে কাচতে হবে। আর এখন পাশের ঘরের বিছানার চাদরটাও টান টান করে পেতে নেব। ছেলে এখানে বই নিয়ে বসে, তো সকালবেলায় পড়তে চলে গেছে, আর দু একটা বই রেখে গেছিলো, সেটা আমি জায়গা মতো রেখে দেব। বইপত্রগুলো জায়গা মতো রেখে রিমোটটাও ঠিকঠাক জায়গায় রেখে দিলাম। আর সকাল থেকে টানা কাজ করতে করতে দেখো বেজে গেছে এখন সাতটা পঁয়ত্রিশ। তোমরা হয়তো বা ঘড়িতে দেখতে পাচ্ছ। তো চলো এখন আমার উপরের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন নিচে গিয়ে রান্না বান্না চাপিয়ে দেব। আর তার আগে দেখো সবজিপত্র বানিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে যেহেতু রথ, তো আমি নিরামিষ খাবো, আর বাড়ির অন্যান্য সবাই মাছই খাবে, তো ওদের জন্য মাছের তরকারি হবে। আর আমি দেখো নিজের জন্যে ঢ্যাঁড়স আর আলু দিয়ে ভাজবো। আর বানিয়ে নিয়েছি আম। তো আমগুলো এখনও সাদাই রয়েছে, এগুলো আমাদের গাছেরই আম, আজকে গাছ থেকে পাড়া হয়েছে। আর আজকে পাশের বাড়িতে গৃহপ্রবেশের জন্য নিমন্ত্রণ আছে, তো সবাই সেখানেই খেতে যাবে, সেই জন্য আর বেশি কিছু রান্না বান্না হবে না, সমস্ত কিছু অল্প অল্প করেই করেছি। আর আমি আর আমার শ্বশুরমশাই আমরা দুজনাই বাড়িতে খাবো। তো দেখো এখন ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি। তো কালো জিরে ফোড়ন দিয়েছি, আর আলু আর ঢ্যাঁড়সগুলো দিয়ে এখন ভেজে নেব। তো আলুটা আগে একটু দিয়ে ভেজে নিয়েছি, তারপর প্রয়োজন মতো একটু জল দিয়ে দিলাম। আর এই আলু আর ঢ্যাঁড়স ভাজাটা আমি কয়েকদিন আগে হোটেলে খেতে গিয়েছিলাম, তো সেখানে দেখি এইভাবে আলু বানিয়ে ঢ্যাঁড়সের সাথে ভেজেছে কালো জিরে ফোড়ন দিয়ে। তখনই মনে মনে ভেবেছিলাম একদিন বাড়িতে চেষ্টা করে দেখব এরকম স্বাদ হয় নাকি। তো আজকে তো ভাজছি, দেখি কতদূর কি হয়। আর এখন আমের চাটনিটাও করে নেব। আর এই আমটা বন্ধুরা আমাদের গাছের, আমাদের গেটের সাইডে যে বড় আম গাছটা আছে সেই গাছেরই আম। এখনও কিন্তু দেখো সাদা ভাব রয়েছে আমের মধ্যে। তো এই আম গাছটার আম পাকতে পাকতে শ্রাবণ মাস মাঝামাঝি হয়ে যায়। বেশি হয়েছিল না এবার, কয়েকটা আমই হয়েছিল। আমি কোটা দিয়ে পেড়ে নিয়েছি আর আজকে চাটনি করলাম। তো অনেকেই চাটনিতে হলুদ দেয় না, আমাদের বাড়িতে একটু কালারিং জিনিসটা বেশি পছন্দ করে, ওই জন্য চাটনিতে হলুদ দিয়েছি। আর এই দেখো ঢ্যাঁড়স আর চাটনিটা হয়ে গেছে। তো চাটনিটা দেখতে অনেকটা ডালের মতো লাগলেও এটা কিন্তু ডাল না বন্ধুরা। আর মাছের তরকারিটা আমি আগেই রান্না করে দিয়েছিলাম আলাদা কড়াইতে। তো সাড়ে আটটার দিকে আয়ুষ পড়ে এসে খেয়ে দিয়ে নিয়ে তারপর স্কুলে চলে গেছে। আর আমি নিজের কাজকর্ম সমস্ত গুছিয়ে এখন উপরে চলে এসেছি। তো আসার আগে দেখো জগটাও কিন্তু সুন্দর করে মেজে নিয়ে এসেছি, আর এক বোতল জলও নিয়ে আসলাম, তো এটা সারাদিনে চলে যাবে। আর এখন ডাইনিং টেবিলটা সুন্দর করে মুছে নিচ্ছি। আর আমি যেহেতু প্রায় দিনই মোছামুছির কাজটা করে থাকি, তো জানালায় দরজায় তেমন কিন্তু কোনো ধুলো পড়ে না। আর এই যে আমাদের জানালায় চারটে জানালায় কাঁচ লাগানো রয়েছে, তো এই জানালা বড় জোর মুছতে আমার দু থেকে আড়াই মিনিট লাগে, সেই জন্য একটু হালকা হাতে মুছে নিচ্ছি। আর অল্প থাকতে মুছে নিলে বেশি ধুলোও পড়ে না, আর এই জানালাগুলো মুছতে বেশি টাইমও কিন্তু আমার লাগে না। তো আজকে ভাবলাম একটু সময় রয়েছে মুছে নিই। তারপর আমাদের ঘরের শোকেসটাও কিন্তু মুছে নেব। আর এখানে টুকিটাকি জিনিসপত্র ছিল সমস্তটাই নামিয়ে নিয়েছি, আর এই যে কলিন দিয়ে একটু মুছে নিচ্ছি। আর শোকেসটা অনেক পুরনো হয়ে গেছে, তাও একটু মুছে পরিষ্কার করে রাখার চেষ্টা করি যে কদিন যায় আর কি। তো সমস্ত কিছু ঠিকঠাক জায়গায় আবার গুছিয়ে রেখে দিলাম, আর চিরুনিগুলোও কিন্তু পরিষ্কার করে নিলাম। আর আমাদের বাড়িতে সবারই পার্সোনালি একটা করে চিরুনি রাখা রয়েছে, কারণ খুশকি সংক্রমণের জন্য এইটা করেছি। একজনের চিরুনি আর একজনা ব্যবহার করলে খুশকির সংক্রমণ অনেক বেড়ে যায়, সেই জন্যই এই ব্যবস্থা নিয়েছি। আর এরই মাঝে দেখো বন্ধুরা আমার ঘরটাও মোছা হয়ে গেছে, তো এখন সিঁড়িটাও সুন্দর করে একটু মুছে নেব। সিঁড়িটা মুছে নিলাম, আর এবেলারকার মতো কাজও কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। আর এখন মুখে লাগিয়ে নিয়েছি কেয়া শেঠের ডিটান ফেস প্যাক। তো এটা লাগিয়ে নিয়ে শুকানো পর্যন্ত অপেক্ষা করে দেখো মুখের এক পাশ থেকে কিন্তু এটা তুলে ফেলেছি। আর এটা তুলতে অনেকটা ব্যথা লাগে, আসলে মুখের মধ্যে যেসব এক্সট্রা ফেসিয়াল হেয়ার থাকে সেইগুলো এতে চলে যায়। আবার নাকে অনেক সময় ব্ল্যাক হেড হোয়াইট হেডের সমস্যা থাকে, সেইগুলো কিন্তু এই প্যাকটার সাহায্যে তুলে ফেলা যায়। আর এখন দেখো বেজে গেছে বন্ধুরা সাড়ে বারোটা। তো তারপর এই যে সাতটার সময় রেডি হয়ে এসেছিলাম পোস্ট অফিসের মোড়ে রথ দেখতে। তো লোকের এত ভিড় আর ঠেলাঠেলি, অনেক কষ্টে ছেলের ভিডিওটুকু নিতে পেরেছি, কিন্তু আমার ভিডিওটা একদমই নেওয়া হয়নি। তো দেখো কত সুন্দর লাগছে, আর এখানে কিন্তু প্রচুর লোকের সমাগম হয়। পুরো পোস্ট অফিসের মোড়টাই এইরকম লোকে ভর্তি হয়ে গেছে। আর আমার ছেলে যেহেতু বড় হয়ে গেছে তো পুতুল টুতুল কিছুই কিনিনি, তো আজকে ফুচকা পাঁপড় জিলিপি তো কিনেছি। আর এখন মিওতে গিয়ে নিয়ে নিয়েছিলাম একটা পনির টিক্কা মশলা। তারপর দেখো বন্ধুরা এই যে বাড়ি ফেরার পথে জিলিপির দোকানেও প্রচণ্ড ভিড়। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।